হ্যালো Army, নতুন ভিডিওতে তোমাদের welcome. তো ভিডিওটি শুরু করা যাক, তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। BTS তারা যখন আমাদের চিরজীবনের জন্য ছেড়ে চলে যাবে তখন কেমন লাগবে জানো? একটা শূন্যতা ঘিরে ধরবে, যেখানে আগে ছিল সাতটা হাসি মুখ, আলোর মতো ছড়িয়ে থাকতো ভালোবাসা, যেখানে ছিল সেই কণ্ঠস্বর যেটা একটুখানি শুনলেই মনটা শান্ত হয়ে যেত। তারা বলতো, Army we love you, আর আমরা চোখ ভিজিয়ে বলতাম, we love you more. তারা চলে যাবে একদিন, হয়তো মঞ্চে আর দেখা হবে না তাদের, নতুন গান হয়তো আর আসবে না, তবুও তাদের স্মৃতি থাকবে, তাদের ভালোবাসা থাকবে, আর থাকবে তাদের রেখে যাওয়া সাহস, অনুপ্রেরণা। তারা চলে যাবে, কিন্তু আমরা থেমে যাব না। আমরা গাইব তাদের গান, তাদের স্বপ্ন আমাদের মনে, কারণ BTS কখনো পুরোপুরি চলে যেতে পারে না, তারা হৃদয় গেঁথে থাকে চিরকালের জন্য। হ্যাঁ, BTS যখন চলে যাবে তখন জানি না আর্মিদের কী অবস্থা হবে, কিন্তু আমরা BTSদের সারা জীবনের জন্য মনে রাখবো। তো Army, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। বাই।